ফারা বাসার সিফাত যদি বান্দরের বিচি আটকান যায়, আমি এটা করছি তো। ঢাকা গেন্ডারিয়া, যারা অনেক ওলামায়ে কেরাম আছেন, গেন্ডারিয়া সাধনার মোড় নামে একটা এলাকা আছে ঢাকা, এ ঢালকানগরের পাশেই। তো বান্দর লাগে আর কি, ওষুধ হয় না বান্দর ছাড়া, অন্য অনেক বান্দর, খুব বান্দর। তো ছাত্র ভাইরা কাপড় ডালাইরা দিলে বান্দর লয়ে জায়গা। সকালবেলা নাস্তা এই খালি বাক্সের উপর রাহে, জানলার বগল দিয়ে আইয়া বান্দর লয়ে জায়গা। তো ছাত্ররা হুজুররা সবাই চিন্তা করে দেখলো বান্দর খেদাইতাম কারে দিয়ে রে। তা আমার এক উস্তাদ কয় বান্দর খেদাইতে তেন্দর লাগবো। তেন্দর খেলা, ওই আব্দুল খালেক শরিয়তপুরী এটা ডাক দেন, এটার কাছে বুদ্ধি আছে বান্দর কেমনে খেদান যায়। পরে আমার লোকে মাসোয়ারা করছে, আমি গো হুজুর এটা পারতাম না, তুই পারবি। জুবাইর আহমদ আনসারী রহমতুল্লাহ বাচ্চা থাকা অবস্থায় এই ঘটনা উনিও জানে, উনিও আপনার পুরান ঢাকায় পড়ছেন, হেফজ শুনাইছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ ওনার কবরটা জান্নাতের বাগান বানায় দেন, জান্নাতুল ফেরদৌস বানান, বলেন আমিন। তো এবার আমি কইলাম যে ঠিক আছে হুজুর। কয় বান্দর খেদাবি না খেদাবি এটা তো বুঝি না, বান্দর যাতা নাই। আমি আচ্ছা ঠিক আছে। আসরে পরে ছাত্র ভাইদের ডাক দিলাম, ডাক দিয়ে কইলাম যে দুইটা একটা করে টেহা দাও। কয় কি আর বা? আমি বাঁশ কিনে আনতাম, বাঁশ। বাঁশ দিয়ে ফিরিয়ে বান্দর খেতে বা কটারে ফিরে? আমি কই না, সিফাত ফালাম, এমন সিফাত ফালাম এই বান্দর যাতে আর নাই। বাঁশ দিয়ে সিফাত ফালাবা কেমনে? আমার টেহা দেস না। সবতে মিলে টেহা তুলছে পঁচাত্তর টেহা তুলছি আর কি, তুললে পঞ্চাশ পাঁচ পঞ্চাশ টাকা দিয়ে একটা এরম এই ফাঁপা বাঁশ লইছি, মাথায় দিছে আল্লাহ বুদ্ধি আর কি। তো এই ফাঁপা বাঁশ ফাইরিয়া মাঝখানে ছোট একটা কাটি দিছি। বুড়িয়া বান্দর যেটা এটা করে কি, একটা বাচ্চা কোলে করে লই আইয়ে আইয়া সাইরা পিছন সাইডটা আমগো জানালার দিকে দেয়, আর সামন সাইডটা দেয় দিক দিয়ে ওর সাঙ্গ বাঙ্গ করে করে ডাক দেয়। তো বুড়া বান্দর ওলা বান্দর যখন পিছন সাইড দিয়ে বুয়া পড়ে যে লাল বিছাটা যে এটা তো জুল্লই চায়। তা আমি তখন চিন্তা করছি রাখ রে বান্দর, রাখ। এই তখন মনে করেন এই ফাড়া বাস ফাড়া বাস আস্তে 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 দিয়ে দিয়া রানের সিবার ভিত্তে দিয়া যখন এই লাল বিছাটার মাঝ বরাবর ফাড়া বাসের এই এটা যখন দিছি, দিয়ে যখন কাটাক এটা ঘুরে দিছি, মাঝখানের কাটিতে ছুটে গেছে, আর ভাড়া বাসে সিবার যখন অস্ত্রটা আটকে গেছে গা, এই বান্দরে তখন খালি বিনুন দেখে কি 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 কি। আর তখন আমার উস্তাদরা পিছনে তিনি কইতেছে, হা হা, মানকে চিবায় ভরছে বান্দর। আপনারা এলাকাত কি মানকে চিবা কয় না ভাড়া বাসে চিবা কয়?